বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল ফাতিহার আমল দ্বারা জমি অথবা বাড়ি অথবা দোকানের বেচাকেনা সহ যে কোনো কিছু সহজেই বিক্রি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা সূরাতুল ফাতিহা পাঠ করতে পারেন, অর্থাৎ নামাজের মধ্যে যে সূরাটি আপনারা পাঠ করেন, আমি আপনাদের পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, গুগলে সার্চ করবেন সূরাতুল ফাতিহা বাংলা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এখান থেকে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে একেবারে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত এই সূরাটি আশা করি প্রত্যেকটি ভাই বোনের মুখস্থ রয়েছে। আজকে আমি যে আমলটি আপনাদেরকে বলে দিব, এই আমলটিকে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, এমন এমন জায়গা থেকে আপনার উপার্জন আসবে, অর্থ আসবে যা আপনি কখনো চিন্তাও করতে পারেননি। এমনকি এই আমলের দ্বারা আপনি চাইলে সহজেই চাকরি খুঁজে পাবেন এবং চাইলে আপনি পছন্দের মানুষকে বিয়েতেও রাজি করতে পারবেন। শুধু এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে আপনারা আমলটি করবেন। যে কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই আপনি সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করবেন। এরপর আপনি যেটি করবেন, ওই দিন আপনি ফজরের নামাজ অথবা জোহরের নামাজ অথবা আসরের নামাজের পরেই আপনি যেটি করবেন, 41 বার এই পবিত্র সূরাটি পাঠ করবেন। ঠিক যে নামাজের পরে আপনি এই সূরাটি পাঠ করবেন, ওই নামাজের পরেই 7 দিন পর্যন্ত আপনি সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে 7 বার আপনি এই পবিত্র সূরাটি পাঠ করবেন। এখন আপনি যদি মনে করেন যে আপনার নির্দিষ্ট কোনো কিছু বিক্রি করতে হবে, তাহলে 7 দিন হয়ে যাওয়ার পরেই আপনি যে কাজটি করবেন, আপনার সামনেই কিছু লবণ রাখবেন একটি পাত্রের মধ্যে। এরপর সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন এবং প্রতিবারই আপনি ওই পাত্রের লবণের উপরে ফু দিবেন। এরপর আপনি ওই লবণগুলোকে আপনার যদি জমি বিক্রি করতে চান তাহলে জমির উপরে, বাড়ি বিক্রি করতে চাইলে বাড়ির উপরে, দোকানের বেচাকেনা বৃদ্ধি করতে চাইলে দোকানের কোনো একটি নির্দিষ্ট জায়গায় এগুলোকে ছিটিয়ে দিবেন এবং আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করেন না কেন সেখানে ছিটিয়ে দিলেও আল্লাহ তাআলার রহমতে এত বেচাকেনা বৃদ্ধি হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। কাউকে বিয়েতে রাজি করতে চাইলে তার বাড়ির দরজায় বা চলাচলের রাস্তায় এই লবণগুলোকে ছিটিয়ে দিবেন এবং চাকরির খোঁজ যদি চান এবং সহজেই চাকরি পেতে চান, তাহলে আপনি হচ্ছে এই লবণগুলোকে নিজের গায়ে ছিটিয়ে দিবেন এবং ঝেড়ে ফেলে দিয়ে এরপর আপনি চাকরির খোঁজে বের হয়ে যাবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ চাকরি খুঁজে পাবেন। তবে আপনারা পৃথিবীর সেরা আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই আমল করার আগে এজাজত নিয়ে আপনারা হচ্ছে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনি হচ্ছে এই আমল করার পরে 99 বার আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া ওয়াসিও পাঠ করবেন। অর্থাৎ যখন আপনার পুরো আমল শেষ হয়ে যাবে, ইয়া ওয়াসিও আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে 99 বার পাঠ করবেন। আল্লাহ তাআলার রহমতে এমন চমৎকার ফলাফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।